ভোট আসে ভোট যায়, কিন্তু রাস্তার হাল ফেরে না। বারবার জনপ্রতিনিধিরা এসে প্রতিশ্রুতি দিয়ে যায়, এখনো পর্যন্ত সেই রাস্তা তিমিরেই রয়েছে। উত্তর দিনাজপুর জেলার রায়গঞ্জ ব্লকের ছয় নম্বর রামপুর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত মহারাজা থেকে ঝিটকিয়া পর্যন্ত গ্রামীণ রাস্তাটির অবস্থা বেহাল। রাস্তার মাঝে মধ্যেই তৈরি হয়েছে খানাখন্দ। এমনই সময় যেমন তেমন বর্ষাকালে চরম দুরবস্থা তৈরি হয় রাস্তায়, যাতায়াত করতে পারেন না সাধারণ মানুষজন। মাঝে মধ্যে ঘটে যায় দুর্ঘটনা। স্কুল কলেজের ছাত্রছাত্রীরা রাস্তা দিয়ে যাতায়াত করতে গিয়ে বহুবার দুর্ঘটনার শিকার হয়েছেন। এত কিছুর পরেও রাস্তার হাল ফেরেনি, যাকে ঘিরে স্থানীয় বাসিন্দাদের মধ্যে চরম অসন্তোষ লক্ষ্য করা গিয়েছে। স্থানীয়রা বলছেন, শোনা গিয়েছে রাস্তার কাজ হবে, এখনো পর্যন্ত রাস্তার কাজ শুরু হয়নি। সমস্যার কথা স্বীকার করেছেন গ্রাম পঞ্চায়েত প্রধানের প্রতিনিধি দিলীপ কুমার রায়। তিনি বলেন, রায়গঞ্জের সাংসদের অধীনে দুটি রাস্তা টেন্ডার হয়েছে, একটি মহারাজা থেকে ঝিটকিয়া, অপরটি মহারাজা থেকে বামুহা। মহারাজা থেকে বামুহা পর্যন্ত রাস্তার কাজ শুরু হয়েছে, ঝিটকিয়ার কাজ এখনো শুরু হয়নি। কেন হয়নি তা ঊর্ধ্বতন কর্তৃপক্ষই বলতে পারবে।
কি
আমার নাম প্রবীর বিশ্বাস।
আপনার বাড়ি কোথায়?
পাশেই।
রাস্তার যে এরকম পরিস্থিতি, এই বিষয় নিয়ে আপনি কি বলতে চান?
এটা তো দীর্ঘদিন থেকে এরকমই হয়ে আছে, সরকার দেখছে না কোনো কিছু নয়। মাঝখানে শুনলাম টেন্ডার হয়ে গেছে, এখানে আবার কি সব লেখালেখি করে গেছে। একদিন আসছিল এখানে মাপজোক করে গেছে, ওটা মোটামুটি দুই তিন মাস হয়ে গেল, এখন আর কোনো কাজ শুরু হয় নাই।
এখনো কোনো কাজ শুরু হয়নি, তাই তো?
পরবর্তীতে আমরা খবরের কাগজে দেখলাম বা পরে যে সমস্ত জিনিসগুলো বুঝতে পারলাম যে এটা অলরেডি ঠিকাদার আন্ডারে কাজ সেকশন হয়ে আছে, কিন্তু এখন অবধি কোনো এখানে পরিশোধ নেই।
আনুমানিক কতদিন ধরে রাস্তার এই অবস্থা?
হ্যাঁ, মোটামুটি দুই বছর থেকে।
দু বছর। কতদূর পর্যন্ত এই অবস্থা রাস্তার?
এটা একবার মহারাজা মোড় থেকে ঝিটকিয়া মোড় অবধি।
আচ্ছা, ঠিক আছে। আপনার নাম কি?
আমার নাম হচ্ছে বাবলু বণিক।
আপনার এখানেই বাড়ি?
হ্যাঁ, এখানেই বাড়ি।
রাস্তাতে যে এরকম পরিস্থিতি, এই বিষয় নিয়ে আপনি কি বলতে চান?
এই বিষয়টা আমাদের আগাগোড়া প্রশাসনকে বলা সত্ত্বেও কোনো কাজ করছে না এবং গাড়ি ঘোড়াও চলছে। আমরা গাড়ি এত বলি যে এখানে গাড়ি বড় বড় গাড়ি চলছে, এই গাড়ির জন্য রাস্তাটা খারাপ হচ্ছে। আমরা পঞ্চায়েতকে বলা, প্রশাসনকে বলা সত্ত্বেও আমাদের রাস্তাটা ঠিক হচ্ছে না। যা পরিস্থিতি হচ্ছে রাস্তার এমন জায়গায় দাঁড়া আছে, জল দুই দিকে দুই বাড়ি থেকে কোনো জায়গায় জল যাচ্ছে না। এটা প্রশাসনকে বলছি, প্রশাসন আসে না দেখে, পঞ্চায়েতও যেন হয়, প্রধানকে বলা হচ্ছে যে এটা যেন আসে অবস্থায় রাস্তাটা যেন ঠিক করে। এই আমাদের বক্তব্য। আমরা সবাই এখানকার দোকানদারে বলেছি রাস্তা যেন ঠিক করা হয় খুব তাড়াতাড়ি। এই যে আপনার সাংবাদিকের মাধ্যমে আমরা ওনাদের প্রধানকে জানাতে চাই যেটা অবিলম্বে এই কাজটা যেন হয়।
টেন্ডার তো শুনেছি অনেকদিন আগে করা হয়েছে।
হ্যাঁ, হয়েছে, টেন্ডার হয়েছে, এখন ছ মাস পরে, এক বছর, দশ বছর পরে হবে। অনেক দিনে শুনেছি কিন্তু এখন পর্যন্ত হচ্ছে না। তা আমাদের পাবলিক এখানে এত অসুবিধা পড়ছে যে যাওয়া গাড়ির সঙ্গে বাচ্চা স্কুল আছে, কর্নিয়াল স্কুল, গুরুকুল স্কুল আছে, তার বাচ্চাগুলো পড়ে যাওয়ার খুব রিস্ক হয়, কেউ দেখছে না। অনেকে অনেক কিছু আমরা অনেকে তাদের সহযোগিতা করে এখানে পাঠাচ্ছি যে খুব সাবধানে যাবেন, বাচ্চারা যেন পড়তে পারে, কিন্তু কেউ শুনছে না এই কথাগুলো। আপনার এই সমাজের মাধ্যমে ওনাকে জানান যে এই পরিস্থিতি হচ্ছে, স্কুল গুরুকুল স্কুল ছেলেপেলে বাচ্চারা যাচ্ছে, কোনো যে কোনো মুহূর্তে অ্যাক্সিডেন্ট হতে পারে, ঘটনা ঘটতে পারে।
আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। আপনার নাম?
দিলীপ কুমার রায়।
আপনি ছয় নং রামপুর গ্রাম পঞ্চায়েতের প্রধানের হাজবেন্ড, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা, রামপুর থেকে মহারাজা থেকে যে এই ঝিটকিয়া পর্যন্ত রাস্তার যে বেহাল অবস্থা, এই বিষয়ে আপনি কি বলতে চান?
এটা তো আমাদের রায়গঞ্জ সাংসদ এমপির আন্ডারে দুটা টেন্ডার হয়েছে আমাদের ছয় নম্বর থেকে। একটা হচ্ছে মরজা থেকে আপ টু ঝিটকিয়া, আর একটা হচ্ছে মরজা থেকে পাঁচ নম্বর বামুয়া। তার মধ্যে একটা কাজ শুরু হয়ে গেছে মরজা থেকে বামুয়া অবধি, আর এটা আমাদের এখনও হয়নি। এখন কি ব্যাপারে হয়নি এতটা আমাদের জানা নেই। এই ব্যাপারে আমি বলবো যে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যারা আছে, হ্যাঁ, ব্যাপারটা একটু নজর সহকারে যত্ন সহকারে দেখুক। এতদিন ধরে হচ্ছে না, পাবলিকের অসুবিধা, সত্যিকারের রাস্তাটা খারাপ, কেন হচ্ছে না একটু আমরাও এই ব্যাপারে কিছু বুঝতে পারছি না। তবে অতি দ্রুত হওয়া জনসাধারণের পক্ষে খুবই উপকার।
ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানার দায়িত্ব তো আপনাদেরই, তাহলে
ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে জেনেছি বা যোগাযোগও করছিলাম, সেখানে শুনেছি যে এই ঠিকাদার যারা পেয়েছে তারা ব্যাপক হারে কাজ পাওয়ার জন্য হয়তো এই কাজটা এখনও ধরতে পারছে না।
তাহলে আপনারা ঠিকাদার চেঞ্জ করছেন না কেন? এখানে কি একটাই ঠিকাদার রয়েছে?
এখন সেটা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের ব্যাপার, আমরা তো এত বড় মাপের এখনও সে জায়গায় যেতে পারিনি, কী ব্যাপার কেন করছে না কাজটা।
একটু দেখবেন, কারণ হচ্ছে জনগণের প্রচন্ড অসুবিধা হচ্ছে এটাতে। এটা তো আপনাদেরই দায়িত্ব, ভোট দিয়ে তো আপনাদেরকে জিতিয়েছে, তাই না?
হ্যাঁ, আমরাও দেখব, যোগাযোগ আরও করব একাধিকবার, দেখি যত দ্রুত নজর রাখবো।
আচ্ছা, বিষয়টা নজর রাখবেন। আচ্ছা, এখন দেখা যাক কতদিনে কাজটা শুরু হয়। আপনার নাম?
ছোটন চ্যাটার্জি।
কি পদে রয়েছেন?
পদ বলতে পার্টি করি, এটাই পদ।
আচ্ছা, মহারাজা মোড় থেকে যে ঝিটকিয়া পর্যন্ত রাস্তাটির কথা তো আপনি শুনেছেন, কি বেহাল অবস্থায় রয়েছে, এই বিষয় নিয়ে আপনার কি মতামত?
হ্যাঁ, এটা অনেক দীর্ঘদিন ধরে এটা খারাপ পজিশনে আছে। তো এইটা হচ্ছে যা জানি তাতে এটা টেন্ডার অলরেডি হয়ে গিয়েছে, কিন্তু কাজ হচ্ছে না। তার ফলে যাতায়াতের চরম অসুবিধা, মানুষ দুর্ভোগে পড়ছে, হসপিটালেও ঠিকমতো লোক আসতে পারে না, বাজার হাট ঘাটও করতে পারে না, প্রচুর গ্রাম আছে। দ্রুত যেন এটা ঠিক হয়।
আপনিও কি মুরগি প্রতিপালন করে আর্থিক লাভের মুখ দেখতে চান? হরেক রকম প্রজাতির মুরগির শাবক লালন পালন করে বিক্রয় করে লাভবান হতে পারবেন খুব সহজেই। তাহলে আর চিন্তা নেই, আপনার জন্য প্রচেষ্টা নিয়ে এসেছে সেই সুযোগ। একই ফার্মে হরেক রকম প্রজাতির মুরগি পেয়ে যাবেন এখানে। এখানে রয়েছে করকনাথ মুরগি, এছাড়াও আছে গিনি, ফ্রিগেল, টার্কি দেশি, এছাড়াও কোয়েল মুরগির শাবক। পাইকারি এবং খুচরো বিক্রয় করা হয়। যারা মুরগি পালন করে লাভবান হতে চান তাদের সকলকে আহ্বান জানাই আমরা, আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা মহারাজাহাট, রায়গঞ্জ, উত্তর Dinajpur. Mobile number eight two five zero four two eight nine six zero, eight one four five seven one seven two nine two.
Double nine zero seven zero six three nine zero two. শিক্ষাই জাতির মেরুদণ্ড। ছোট ছোট শিশুদের প্রাথমিক শিক্ষা পরিপূর্ণ না হলে আগামীতে সেই শিশুরা সঠিক পথে চলতে গিয়ে হোঁচট খায়। শিশুদের এই শিক্ষার প্রয়োজনীয়তাকে সামনে রেখেই গত এক বছর ধরে পরিষেবা দিয়ে চলেছে জিনিয়াস এডুকেয়ার একাডেমি। শিশুদের অত্যাধুনিক শিক্ষায় শিক্ষিত করে তোলার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান এই একাডেমি। এখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা যত্ন সহকারে মাতৃভাষা বাংলা মাধ্যমে পড়ুয়াদের শিক্ষা দেওয়া হয়। একেবারে খেলার ছলে বিনোদনমূলকভাবে বাচ্চাদের এখানে পাঠ দেওয়া হয়। পড়াশোনার পাশাপাশি বাচ্চাদের বিনোদনের ব্যবস্থাও রয়েছে এখানে। তাই আপনার বাচ্চাকে ছোট থেকে অভিনব শিক্ষায় শিক্ষিত করে মানুষের মতো মানুষ করে তুলতে হলে এই শিক্ষা প্রতিষ্ঠানের উপরে ভরসা করতেই হবে। আমাদের ঠিকানা জিনিয়াস এডুকেয়ার একাডেমি, স্থান ঘুঘুডাঙ্গা মোড়, পোস্ট ভূপালপুর, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। Mobile number nine five six three six three zero one zero nine অথবা seven zero two nine zero four two three zero eight.